মাননীয় মুখ্যমন্ত্রী ইনি কিন্তু সেই বকেয়া টাকা পরিশোধ করবে, এটা আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যারা গরিব মানুষ, যারা কাজ 100 দিনই কাজ করেছে, তারা যে টাকা পাবে তাতে গরিব মানুষের খুব উপকার হবে।
ইন্ডিয়া বাংলার মানুষের জন্য এক বিরাট সুখবর। হ্যাঁ, সুখবর। বাংলার মানুষ এতদিন যারা এই 100 দিনের কাজের বকেয়া তারা পাচ্ছিল না, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিন যাচ্ছিল, তাদের জন্য এক বিরাট সুখবর। কি এখানে বলছে, বঞ্চনার অবসান এতদিন পর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় শ্রমের সম্মান 2 বছর ব্যাপী বঞ্চনার অবসানের লক্ষ্যে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের অর্থে 100 দিনের কাজের বকেয়া মজুরি প্রদান এবং রাজ্যের প্রতিটি জেলায় সকল অধ্যক্ষ শ্রমদানকারীকে বকেয়া মজুরি দেওয়া হবে। 100 দিনের কাজের মজুরি পাওয়া শ্রমদানকারীর আইনগত অধিকার, কিন্তু এই মজুরি দীর্ঘ 2 বছরের বেশি সময় ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বকেয়া রয়েছে। রাজ্য সরকার এই বকেয়া মজুরি দেওয়ার উদ্দেশ্যে নিজস্ব তহবিল থেকে 3700 কোটি টাকা বরাদ্দ করেছে। প্রাপ্য বকেয়া মজুরি 1 মার্চ 2024-এর মধ্যে সকল অধ্যক্ষ শ্রমদানকারী ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে এবং বকেয়া মজুরির অর্থ প্রদানের বিষয়টি সংশ্লিষ্ট অধ্যক্ষ শ্রমদানকারীর মোবাইল ফোনে জানিয়ে দেওয়া হবে। এবং রাজ্য সরকার 2024 থেকে 25 সাল আর্থিক বর্ষে নিজস্ব তহবিল থেকে কর্মশ্রী প্রকল্প চালু করছে, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার বছরে কমপক্ষে 50 দিনের কাজ পাবে। সার্বিক উন্নয়নের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত ও গ্রামান্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত এবং এই প্রচার কিন্তু মাইকিংভাবে বিভিন্ন এলাকায় করা হচ্ছে। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এতদিন ধরে যেসব শ্রমিক যারা 100 দিনের কাজের টাকা পাচ্ছিল না, তাদের জন্য কিন্তু এক বিরাট সুখবর। আচ্ছা, অনেক ব্যক্তি এই 100 দিনের কাজের টাকা বাকি, তারা দিনের পর দিন মানে পাচ্ছিল না। এই যে
আর মমতা ব্যানার্জি খুব উন্নয়ন করছে দেওয়ার জন্যে। এটা তো কেন্দ্র, এটা তো মমতা মোদির টাকা দেবে, সে জায়গায় মোদি দিতে পারছে না বলে মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে।
কিন্তু এই বারবার কেন্দ্র সরকার এই রাজ্য সরকারকে টাকা দিচ্ছে না, অনেক বিষয় নিয়ে টাকা আটকে রাখছে, তাদেরকে মানে দোষ না থাকলেও দোষ বার করছে কেন্দ্র সরকার। এই বিষয়টা নিয়ে আপনি কি বার্তা দিচ্ছেন?
এ বিষয়ে বার্তা বলছে কি, এই মমতা ব্যানার্জি খুব উন্নয়ন করছে, সামনে ভোট আছে, যদি টাকাটা কোনো আটকে দিয়ে যেন ভোটটা যেন না পায়। কেন তো মানুষ তো বোঝে যে কেউ উন্নয়ন করছে কেউ করছে না।
দাদা, আপনি কয়দিন থেকে প্রচার করছেন?
আমার প্রথম দিন আছে।
আজকে প্রথম দিন।
আর
তো এই প্রচারে এলাকার মানুষের এবং বিভিন্ন ভিতর দিয়ে আপনারা প্রচার করতে করতে আসছেন, তো মানুষের কেমন সাড়া?
ব্যাপক সাড়া আছে, ব্যাপক, অবশ্যই।
সাড়া এবং অনেক খুশি হচ্ছে। শুনতেই পেলেন, এই যে বিভিন্ন মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্যে যে বিষয়গুলো প্রচার করে বেড়াচ্ছে, এটা কিন্তু একটা ছোটখাটো ব্যাপার নয়, বিরাট বিরাট সুখবর বাংলার মানুষের জন্যে। এবং উনি কনফার্ম দিয়েছে এই বাংলার মানুষকে বছরে 50 দিনের কাজ কিন্তু দেবেই দেবে, তাই তো?
100 বার।
তাই অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেন। অবশ্যই এই Rakhib Media 01 যে পেজ থেকে আপনাদের আমি এই ভিডিওটি তুলে ধরছি, সকলে একটু ফলো করে নেবেন। এবং এই যে মানে জনস্বার্থে যে প্রচার, এই প্রচারটা যাতে সকলে দেখতে পায়, তার জন্য আপনাদের কাছে প্লিজ একটা শেয়ারের মাধ্যমে অবশ্যই একটু সাপোর্ট চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি Rakhib Media 01, hello India.